কাঁচা কমলা লেবু কখনোই নষ্ট করবেন না। জানেন কাঁচা কমলা লেবু আমাদের কি কি উপকার আসে? জানার পর শুধু সংরক্ষণ করেই রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও। আমার আজকের ভিডিওতে থাকবে কাঁচা কমলা লেবু আমাদের কী কী উপকার আসে, সেই সাথে আমরা কীভাবে সঠিকভাবে বছর জুড়ে সংরক্ষণ করে রাখব পদ্ধতিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এখানে আমি 1 কেজি কাঁচা কমলা লেবু নিয়েছি, আর এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, তাই বেশি করে সংরক্ষণ করে রাখবো সেই উদ্দেশ্যই নেওয়া। তো এখানে এই কাঁচা কমলাগুলো আমার ফ্রিজে ছিল, তো সেখান থেকে বের করে আমি প্রায় আধা ঘন্টার মতো রেখেছি, যাতে এখানে যে পানিটা থাকে সেটা একদমই বের হয়ে যায়। এখন এগুলোকে অফ ক্যামেরা আমি একটু ভাববো, কেননা ভিউয়ার্স কাঁচা কমলার উপরে বাজার থেকে নিয়ে আসার পর অনেক সময় অনেক ময়লা আবর্জনা থাকে, সেই উদ্দেশ্যে আমার একটু ভালো করে ধুয়ে রাখা। তো ধোয়ার পর এখন আমি যে পানিটা নিয়েছি, এখানে কিন্তু আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি। ভিউয়ার্স কুসুম গরম পানি বলতে হালকা কুসুম পানি আপনারা এখানে অবশ্যই ব্যবহার করবেন। তো এখানে আমি যে জিনিসটা দিয়ে দেবো এখন হচ্ছে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এই পানিটাকে খুব ভালো করে আপনারা চামচের সাহায্যে নেড়ে চেড়ে নেবেন, যাতে লবণটা মিশে যায়। তো লবণ মিশে যাওয়ার পর এখানে আমি যেই জিনিসটা ব্যবহার করব ভিউয়ার্স সেটা হলো ভিনেগার। এখানে আমি 1 চামচ ভিনেগার ব্যবহার করেছি, আর আমি 1 কেজি কমলা লেবুর সাথে 1 চামচ ভিনেগার ইউজ করেছি। আপনাদের যদি 2 কেজি কমলা লেবু বা 3 কেজি, সেই ক্ষেত্রে কিন্তু ভিনেগারের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর ভিনেগার দেওয়ার কারণে এই কাঁচা লেবুর যে খোসাটা সেটা কিন্তু টাটকা থাকে এবং যেটা অনেক সময় তিতো তিতো ভাব সংরক্ষণ করার পর হয়ে যায় সেটা কিন্তু থাকবে না। তাই চেষ্টা করবেন অবশ্যই এই কমলা লেবুগুলোকে ভিনেগার দিয়ে খুব সুন্দর করে প্রায় 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে। আর এটা এমনভাবে ভিজাবেন ভিউয়ার্স যেন কমলা লেবুর উপরে পানিটা থাকে, তাহলে প্রত্যেকটা কমলা লেবু কিন্তু পানির মধ্যে মানে খোসাটা পানির মধ্যে কিন্তু সঠিকভাবে পড়বে। সো ভিউয়ার্স দেখুন, আমি চেষ্টা করতেছি প্রত্যেকটা কমলা লেবু যাতে পানির মধ্যে ভালোভাবে মিশে যায়, সেভাবে আমি প্রত্যেকটা কমলা লেবুকে বারবার হাত দিয়ে কিন্তু আমি এভাবে পানিগুলো উপর দিয়ে দিয়ে দেবো, যাতে কমলা লেবুর মধ্যে পানিটা ভালোভাবে মিশে যায়। তো এইভাবে দেওয়ার পর ভিউয়ার্স আমি প্রায় 20 মিনিটের মতো আমি এই কমলা লেবুগুলোকে পানির মধ্যে ভিজিয়ে রাখবো, যাতে পারফেক্টলি এটার কালারটা যেন সঠিক থাকে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এটাকে একটু সময় ধরে ভিজিয়ে রাখতে। ভিউয়ার্স এখানে ঢাকনা দেওয়ার কিন্তু কোনো দরকার নেই, তারপর আমি ঢাকনা দিলাম। তো যাই হোক ভিউয়ার্স 20 মিনিট পর আমি ফিরে আসলাম। 20 মিনিট পর দেখুন ভিউয়ার্স মাশাআল্লাহ কমলা লেবুর খোসাটা, উপরে খোসাটা দেখতে কতটাই টাটকা হয়েছে। তো এখন আমি যে কাজটা করব, এখন আমি এই পানি থেকে কিন্তু আমি কমলা লেবুগুলোকে নিয়ে ফেলবো। নেওয়ার পর আমি টিস্যু দিয়ে কিন্তু এটাকে পরিষ্কার করে নেব। কমলা লেবু একটি ফল, এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বকের সৌন্দর্য বাড়াতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়, হজম শক্তি বাড়ায়। কমলায় থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কমলায় ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টি উপাদান থাকে। ভিউয়ার্স কমলা লেবুর রস এটা দিয়ে কিন্তু আমাদের হাজা চুলকানি, দাঁত চুলকানিতে কিন্তু অনেকটাই কিন্তু আমাদের উপকারে করে। সেক্ষেত্রে চুলের যত্নে কিন্তু কমলা লেবুর রস কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। সেই সাথে ভিউয়ার্স, কমলা লেবুর রস আমরা কিন্তু ঠান্ডা সর্দি কাশিতেও কিন্তু গরম পানি ব্যবহার করে কিন্তু আমরা খেতে পারি। বিশেষ করে ওজন কমাতেও কিন্তু কমলা লেবু কিন্তু আমাদের অনেকটাই কিন্তু উপকার আসে। সেই সাথে শরীরের চর্বি কমাতেও কিন্তু কমলা লেবু অনেকটাই কিন্তু উপকার আসে। তো এই জিনিসটা কিন্তু আমাদের কিন্তু কত রোগের মানে উপকার আসে। তো সেই জিনিসটা আমাদের উচিত সঠিকভাবে কিন্তু সংরক্ষণ। ভিউয়ার্স, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি কমলা লেবুগুলোকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু টিস্যু পেপার দিয়ে আপনারা দেখেছেন যে পরিষ্কার করে নিয়েছি, যাতে এখানে কোনো প্রকার পানি না থাকে। তো ভিউয়ার্স, এখানে থেকে কিন্তু আমি অর্ধেক কমলা লেবু আমি কি করব, আস্তভাবে আমি সংরক্ষণ করে রাখবো। কেননা কমলা লেবু আস্ত বিপদ আপদে কিন্তু আমাদের অনেক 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 উপকারে আসে। তো সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমি এই কমলা লেবুগুলোকে আমি সংরক্ষণ করব। কেননা এখানে যে খোসাটা অনেক সময় কিন্তু আমরা বিশেষ করে লেবু জিনিসটাও কিন্তু আমরা পাই না, আর অনেক সময় এতটাই দাম বেড়ে যায় যে মানে পাওয়াই যায় না, কিনতেও পারি না। তো সেই উদ্দেশ্যে আমরা যদি সঠিকভাবে সংরক্ষণ করে রাখি তাহলে কিন্তু অনেকটাই কাজে কিন্তু আমরা এই জিনিসটা ব্যবহার করতে পারি। তো ভিউয়ার্স দেখুন, এখন আমি যে পদ্ধতিতে কমলা লেবুগুলোকে সংরক্ষণ করতেছি, আমি মনে করবো আপনারা যদি এই পদ্ধতিতে আপনারা কমলা লেবু সংরক্ষণ করেন তো দীর্ঘদিন কিন্তু আপনারা নর্মালে রেখে কিন্তু অনায়াসে কিন্তু কমলা লেবু খেতে পারবেন। এখানে যে পেপারটা আমি নিয়েছি ভিউয়ার্স, এটা কিন্তু টিস্যু পেপার না, এটা এমন একটা পেপারিং কাগজ, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এই পেপারিং কাগজে করে কিন্তু আপনারা কমলা লেবু রাখবেন, তাহলে কমলা লেবুর যে উপর খোসাটা সেটাও তিতো হবে না, ভিতরের রসটাও তিতো হবে এবং কমলা লেবু কিন্তু একদমই শুকিয়ে যাবে না। অবশ্যই চেষ্টা করবেন এইভাবে কমলা লেবুগুলোকে সংরক্ষণ করে রাখতে। তো ভিউয়ার্স, এখান থেকে আমি কিছু কমলা লেবু সংরক্ষণ মানে যেভাবে করতেছি, তো দেখুন আমি কিন্তু এখানে তিনটা নিলাম। যাই হোক, অফ ক্যামেরা আমি আরও কিছু কমলা লেবু সংরক্ষণ করে রাখবো। তো এখানে আমি যে পেপারিং কাগজটা নিয়েছি এইটা কিন্তু একটা কাগজ, দেখুন এই কাগজের মধ্যে কিন্তু আমি এখন কি করব, কমলা লেবুগুলোকে রাখবো। তো বিয়াস একটা কথা মনে রাখবেন, প্লাস্টিকের কোনো কাগজে কিন্তু রাখতে যাবেন না, তাহলে কিন্তু যেভাবে হোক এটা এখানে কিন্তু পানি পানি একটা ভাব চলে আসবে। তো অবশ্যই চেষ্টা করবেন এরকম কাগজের মধ্যে কিন্তু আপনারা কমলা লেবুগুলোকে সংরক্ষণ করে রাখতে। এভাবে কিন্তু আপনারা বছর ধরে কিন্তু কাঁচা কমলা লেবু খেতে পারেন। তো দেখুন বিয়ার্স, অবশ্যই চেষ্টা করবেন একবার হলে এরকম করে সংরক্ষণ করে রাখতে। তো বাকি যে কমলা লেবুগুলো আছে বিয়ার্স, এগুলোকে এখন আমি কিভাবে রাখবো সেই পদ্ধতিটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এখানে যে এই কমলা লেবুগুলো আসলে বিয়ার্স অনেকটাই কিন্তু রসালো, আর এটাকে কিন্তু আমাদের গ্রামে বাসে আমরা মালটা বলি, কাঁচা মালটা বলি। জানি না আপনারা কে কী নামে বলেন, বাট আমরা কিন্তু মালটা বলে থাকি। তো এখানে এই মালটাগুলো কিন্তু আসলে অনেকটাই কিন্তু রসালো হয়। তো এখন দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু মানে কাঁচা কাঁচা যে ভাব সেটাই কিন্তু আছে। আর এই কমলা লেবুগুলো কিন্তু এখন কিন্তু অনেকটাই মিষ্টি, এতটাই মিষ্টি আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। তো এভাবে কিন্তু কেটে আমি এখান থেকে কিন্তু কিছু রস বের করে নেব। আর ভিউয়ার্স আরেকটা কথা বলবো, কমলা লেবুর যে খোসাটা সেটা কিন্তু কখনোই ফেলতে যাবেন না, কেননা এই কমলা লেবুর খোসা কিন্তু আমাদের অনেক রোগের উপকার করে এবং ঘরের বিভিন্ন আসবাবপত্র পরিষ্কার করতে কিন্তু কমলা লেবুর খোসা কিন্তু আমাদের অনেকটাই কিন্তু উপকারে আসে। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আমি সমস্ত কমলা লেবুগুলোকে আমি কেটে নেব। চেষ্টা করবেন কোনো প্রকার এখানে কিন্তু পানি ব্যবহার করতে যাবেন না, আর শুকানোর পরে কিন্তু কমলা লেবুগুলোকে কাটতে যাবেন, তাহলে কিন্তু তিতো তিতো যে ভাব সেটা কিন্তু একদমই থাকবে না। তো ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ, আমি কিন্তু এখানে বেশ কয়েকটা কমলা লেবু কেটে নিয়েছি। এখন আমি যে কাজটা করব, অফ ক্যামেরা ভিউয়ার্স, আমি এগুলোকে দু পিস করে মাঝখানে যে একটা শক্ত আঁশ থাকে আমি কিন্তু সেটা ফেলে দিয়েছি, কেননা এটা থাকা অবস্থায় কিন্তু আসলে কমলা লেবু থেকে রস বের করা কিন্তু অনেকটাই কিন্তু কষ্টকর। তো দেখুন ভিউয়ার্স মাশাআল্লাহ, একটা পিস থেকে কিন্তু অনেকটাই কিন্তু রস বের হচ্ছে। এক কথায় আমি বললাম যে এই কমলা লেবুতে কিন্তু অনেকটাই কিন্তু রসালো হয়। তো আমি এই রসটা আমি কিভাবে সংরক্ষণ করে রাখবো ইনশাল্লাহ আপনাদের কিন্তু অনেকটাই কিন্তু কাজে লাগবে। যাদের হাই প্রেশার, বিশেষ করে দেখা যাচ্ছে হাই প্রেশার হয়, অনেক সময় দেখা যাচ্ছে যে কি ঘরে লেবু থাকে না, প্লাস অনেক কিছু থাকে না, তো সেই ক্ষেত্রে আমি মনে করবো এরকম রস জিনিসটা যদি আপনারা সঠিকভাবে সংরক্ষণ করে রাখেন, সাথে সাথে সেটা পানি দিয়ে খাওয়ালে কিন্তু অনেকটাই কিন্তু উপকার আসে। বিশেষ করে আমার মায়ের জন্য কিন্তু আমরা এই জিনিসটাই করে থাকি, কেননা ওনার কিন্তু হাই প্রেশার, তো যার কারণে আমরা সবসময় কী করি এর রসটা কিন্তু আমরা বের করে রাখি। মার যখনই খারাপ লাগে তখনই চেষ্টা করি যে মাকে এই জিনিসটা দিতে। তো ভিউয়ার্স, এই জন্য এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। মাশাআল্লাহ আমি কিন্তু এক বাটি রস আমি নিয়ে নিয়েছি। তো এখন আমি কি করব, একটা কাপে আমি এই রসটা নিয়ে নিচ্ছি, কেননা আমি যেভাবে রাখবো সেভাবে রাখতে গেলে বাটি থেকে কিন্তু সমস্ত রসগুলো নিচে পড়ে যাবে, তাই একটা গ্লাসে নিয়ে নিলে কিন্তু এটা সুবিধা হয়। আসলে ভিউয়ার্স, এটা কিন্তু ছাঁকার কিছুই না, কেননা এখানে সবই কিন্তু রসালো, তো আমি আর ছাঁকলাম না। আপনারা যদি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে চান তাও কোনো সমস্যা না, বাট আমার ছাঁকার কোনো প্রয়োজন না, আমি ওইভাবে সাবধানে কিন্তু আমি রসটা বের করে নিয়েছি। এখন আমি এই জিনিসটাকে আমি প্রত্যেকটা বক্সের মধ্যে এইভাবে দিয়ে দেবো। তারপরে আমি যে কাজটা করবো ভিউয়ার্স, আমি সবসময় কিন্তু এটা করে থাকি, আমি ককলেট বানিয়ে রাখি। আর এইভাবে ককলেট বানিয়ে রাখলে যে কোনো বিপদ আপদে বা মেহমান আপ্যায়নে হঠাৎ করে আমাদের অনেক গরম পড়তেছে, তখনই কিন্তু আমরা বের করে আমরা শরবত বানিয়ে কিন্তু খেতে পারি। আর এই জিনিসটা কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। ককলেট বানানোর পর একটা বক্সের পর ভিতরে কিন্তু আমরা অনেকগুলো কিন্তু এভাবে কমলা লেবুর রস কিন্তু রাখতে পারি। ভিউয়ার্স, এখানে যে খোসাটা আপনারা দেখতেছেন এই খোসা তো আমি কখনোই ফেলবো না, কেননা এই খোসাটা আপনারা চুলার মধ্যেও একটু 4 চামচ লবণ দিয়ে আপনারা যে সিদ্ধ করে তারপর ব্লান্ডার করে আপনারা হাঁড়ি পাতিল পরিষ্কার করেন, সেই ক্ষেত্রে কিন্তু হাঁড়ি পাতিল কিন্তু ঝকঝকে একদম হয়ে যায়। সেই ক্ষেত্রে আবার আরেকটা জিনিস, ব্যাচিং, বিশেষ করে ব্যাচিংগুলোতে কিন্তু এই কমলা লেবুর খোসা দিয়ে যদি একদমই কিন্তু ব্যাচিংগুলো ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। তো ভিউয়ার্স, আমার সংরক্ষণ এর সাথে উপকারিতা সব মিলিয়ে কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আল্লাহ হাফেজ।